দেখেন কত সুন্দর ওমান, ব্যস্ত নগরী। আমি অনেক উপরে আছি এখন, সাততলার উপরে আছি আমি। এসির কাজ করতেছি তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই ওমানের কত সুন্দর। দেখেন সব গাড়ি ঘোড়া চলতেছে, ব্যস্ত এখন সবাই ব্যস্ত, ব্যস্ত নগরী। দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। আমি এসি ঠিক করতে আসছি, এখানে অনেক এসি, এসি ঠিক করতে আসছি। এসি গ্যাস শেষ হয়ে গেছে, এই এসিটার গ্যাস দেওয়ার জন্য আসছি আমি। অনেক উপরে আছি আমি। আজকে অনেক গরম পড়তেছে এই দেশে, আমার মনে হয় পঞ্চাশ ডিগ্রি হবে গরম। এই বিদেশের বাড়িতে পঞ্চাশ ডিগ্রির ভিতরে ভাই কাজ করতে হইতেছে, অনেক গরম।